محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية. صدق الله مولانا العظيم. বায়তুল আতিক জামে মসজিদ, বনশ্রী, ঢাকা। জুমার জন্য আগত হযরত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার ঘরে এসে জুমার জন্য অপেক্ষা করা তো কিছু কথা বলা শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। গত জুমা আপনাদের সামনে আমরা সূরা গাশিয়া তেলাওয়াত করেছি। আজকের জুমায়ও আমরা একই সূরা পড়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রায় প্রতি জুমাতেই রাসূল এই সূরা পড়তেন। জুমার দিনে ঈদের নামাজ হলে ঈদের নামাজেও একই সূরা পড়তেন। তো রাসূল যে সূরা প্রতি জুমাতে পড়তেন, ঈদের নামাজেও পড়তেন, নিশ্চয়ই এই সূরার কি আছে? ফজিলত আছে। রাসূল পড়তেন, এটাই যথেষ্ট ফজিলতের জন্য। এই জন্য আমরা আপনাদের সামনে এই সূরার আলোচনা শুরু করছি। সূরাটার নাম হলো সূরাতুল গাশিয়া।
গাশিয়া মানে আচ্ছাদনকারী, আচ্ছাদনকারী, যা ঢেকে দেয়। কেয়ামতের এক নাম হলো গাশিয়া। কেয়ামতের এক নাম কি? গাশিয়া। কেয়ামতকে গাশিয়া কেন বলে? কেয়ামতে সকলের আকলকে ঢেকে দিবে। কেয়ামত সকলের আকলকে কি ঢেকে দিবে। 2 বছরের বাচ্চা যেমন পৃথিবীর কিছু চিনে না, কেয়ামতে মানুষ কিছু চিনবে না। কেয়ামতে মানুষ কিছু কি চিনবে না। 6 মাসের বাচ্চা চিনে কিছু? এরকম কেয়ামতে মানুষ কেউ কাউকে চিনবে না। আকলের উপরে পর্দা ফেলে দেবে। আকলের উপরে কি পর্দা ফেলে দেবে। সেদিন সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, শুধু নিজেকে নিয়ে। এজন্য কেয়ামতের এক নাম গাশিয়া। আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি গাশিয়ার সংবাদ পৌঁছেনি? হাল একটা হলো প্রশ্নবোধক, আরেকটা হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স, আরেকটা হলো হাল হলো বামানা কাদ, তাহকিকের জন্য। তো দুই তর্জমা একসাথে করলে কি হবে? আপনার কাছে অবশ্যই কেয়ামতের খবর এসে গেছে। আপনাদের কাছে কেয়ামতের খবর কি এসে গেছে। আর আগেরটা হলো প্রশ্নবোধক বাক্য, মানুষ মানুষকে কেন বলে? অ্যাটেনশন প্লিজ, আপনি মোতাবজ্জ হন। আমরা মাঝে মাঝে আপনাদেরকে প্রশ্ন করি না, কেউ কে আমরা বলি ভাই এটা কি জানেন আপনি, বলি না, এরকম আর কি। তা আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি গাশিয়ার খবর এসে গেছে? অথবা আপনার কাছে অবশ্যই গাশিয়ার খবর এসে গেছে। গাশিয়া কি? এবার আল্লাহ তাআলা গাশিয়ার কিয়ামতের দুই চিত্র তুলে ধরেছেন। পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সমস্ত মানুষ কিয়ামতে এই দুই চিত্রের অধীনে হয় প্রথম দৃশ্য অথবা দ্বিতীয় দৃশ্য। কিয়ামতে কি হবে আল্লাহ তাআলা যেন ছবি আঁকছেন। প্রথমত বেঈমান আর কাফেরদের ছবি আঁকছেন এবং বেনামাজিদের ছবি আঁকছেন। মূলত আল্লাহ তাআলা যেখানে ঈমান বলেছেন সেখানে ঈমানের সাথে আমল জুড়ে দিয়েছেন। ঈমানের সাথে আমল কি? আর যেখানে কাফের বলেছেন সেখানে আর বদ আমলের কথা বলেননি। বুঝেন নাই? ঈমানের সাথে আমল জুড়ছেন, লেকিন কুফুরের সাথে গুনাহ জোড়েন নাই। কুফুরের সাথে নামাজ না পড়া এটা জোড়েন নাই, কিন্তু ঈমানের সাথে কি জুড়ছেন? নামাজ পড়া জুড়ছেন। যেমন ইন্নাল্লাযীনা কাফারু উলাইকা হুম শাররুল বারিয়া, যারা কুফরি করবে ফি নার জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
الذين كفروا من
যারা কুফরি করবে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নার জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুমুশ শাররুল বারিয়া। কুফরি খুলুদ ফিন নারের জন্য যথেষ্ট, কুফরি চিরস্থায়ী জাহান্নামের জন্য যথেষ্ট। এখানে আর অন্য কোনো গুনার দরকার নাই। অন্য কোনো গুনার কি নাই বলেন? অন্য কোনো গুনার কি নাই? অন্য কোনো গুনার এখানে আর দরকার নাই। এজন্য কাফেরের অন্য কোনো গুনার হিসাবই হবে না। কি বলছি বলেন? কাফেরের অন্য কোনো গুনার কি নাই বলেন? হিসাবে নাই। যার যাবজ্জীবন কারাদণ্ড, আর হত্যার জন্য যার হত্যা হয়েছে, তা আরেকজনকে যে চট দিছে, এর বিচারের সময় আছে নি? মনে হয় বুঝেন না, এবার মনে হয় বুঝছেন। কি ভাই, হত্যার জন্য কি হয়ে গেল, তা আরেকজনকে চট দিছে, এই বিচারের আর সময় আছে? এই বিচারের আর সময় নেই। ওখানে কি বলে, যদি আরো মামলা থাকে জাতীয়, তো বলে আসামি মৃত, শেষ, আসামি হত্যা হয়ে গেছে, ফাঁসি হয়ে গেছে, শেষ। বুঝেন নাই? মৃত্যুর পরেও কিন্তু এজলাস হইতে পারে, হাজার হাজার আসামি আছে, শুধু লেখিত বলে দেয় আসামি মৃত, পিপি বলে দেয় আসামি মৃত, শেষ। তো এখানে আসামি কাফের, এটা শেষ। নাউজুবিল্লাহ বলেন। আসামি কাফের এই শব্দ জাহান্নামের জন্য কি বলে? নাউজুবিল্লাহ। আল্লাহ আমাকে কুফরি থেকে হেফাজত করে। কিন্তু মুমিনের বেলা আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যেখানে ঈমান বলেছেন সেখানে নামাজ শর্ত বলেছেন। সুবহানাল্লাহ, আশ্চর্য না? যেখানে ঈমান বলেছেন সেখানে কি নামাজ কি বলেছেন? এই জন্য যেখানে যেখানে জাহান্নামীদের চিত্র, এটা শুধুই কাফের শব্দ নয়। যেখানেই জাহান্নামের চিত্র, এটা শুধু কাফের নয়। এখানে কি আছে? কাফেরও আছে, কাফের তো নিশ্চিত। আর মুআযাল্লাহ ওই সমস্ত মুমিনিন আছে যারা ফরজ তরক করে, যারা কি করে? নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা। বলেন, আবার বলেন, এটা যেখানেই জাহান্নামের চিত্র আছে মুআযাল্লাহ, এখানেই আবার এদের নামও আছে। কি বলছি? জাহান্নামের চিত্র আছে, এখানে কাদের নাম নিশ্চিত? কাফেরের নাম কি নিশ্চিত। আর কাদের নাম আছে? যারা মামুরাত তরক করে, ফরজ তরক করে। বলেন, যারা কি তরক করে? ফরজ তরক করে। এবং যারা মুরতাকিবে কবিরা, এবং যারা কবিরার মুরতাকিব, কবিরা গুনাহে লিপ্ত, কবিরা গুনাহে লিপ্ত, এদের নাম আছে। এদের নাম কি? বাকি কাফের নিশ্চিত, এরা অনিশ্চিত। বুঝাতে পারলাম না মনে হয়।
কাফের কি? আর বেনামাজি কি? থাকতে পারে, লেকিন অনিশ্চিত। আল্লাহ রহমের কাছে আশা করি মাফ করে দিবে। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? নিশ্চিত কাফের নিশ্চিত, আর বেনামাজি আছে, লেকিন আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। কবরের আযাব দিয়েই তার সাজা হয়ে যেতে পারে, হাসরের আযাব দিয়েই তার সাজা হয়ে যেতে পারে। কি ভাই, আসামিকে কি বলে? কাস্টডিতে কতদিন ছিল? তো কি বলে? কাস্টডিতে 12 বছর। আচ্ছা যাও, সাজা 3 বছর। বুঝেন না ভাই, কাস্টডিতে কতদিন? 12 দিন, যা সাজা 12 বছর। তাহলে কবর, হাসর, মিজান হলো জান্নাত জাহান্নামের আগে কাস্টডি। আল্লাহ স্যার আজকে তো নতুন ইলম যেন আল্লাহ দিল আজকে। কবর, হাসর, মিজান হলো জান্নাত জাহান্নামের আগে কি বলেন? কাস্টডি। বিচারের আগের কাস্টডি, বিচারের আগের কি? তাহলে ঈমান আর আমল, যত জায়গায় কোরআন ঈমান বলেছে সাথে আমল জুড়ে দিয়েছে। আর যখনই দেখবেন আমল আছে, শব্দ আমল আছে, এর তরজমা কিন্তু ফরজ ওয়াজিব বলেন। এটা নফল রোজা নয়, এটা কি নয়? এটা কিন্তু নফল রোজা না। অর্থাৎ নফল রোজা না রাখলে এই আয়াতের আওতাধীন হবে না, বিষয়টা এমন নয়। আমি বুঝাতে পারছি? নফল নামাজ না পড়লে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নফল রোজা না রাখলেও এই আয়াতের মধ্যে থাকবে। নফল নামাজ না পড়লেও এই আয়াতের মধ্যে কি? তাহলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমানওয়ালা আমলওয়ালা, এর তরজমা ঈমানওয়ালা নামাজওয়ালা, ঈমানওয়ালা রোজাওয়ালা, ঈমানওয়ালা যাকাতওয়ালা, ঈমানওয়ালা হজওয়ালা, ঈমানওয়ালা পর্দাওয়ালা, ঈমানওয়ালা হালালওয়ালা। সুবহানাল্লাহ। এরপরে হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমানওয়ালা নামাজওয়ালা, এবার ঈমানওয়ালা হারাম থেকে বেঁচে থাকনেওয়ালা, কাবায়ের থেকে বেঁচে থাকনেওয়ালা, কাবায়ের থেকে বাঁচনেওয়ালা। কাবায়ের থেকে কি? কাবায়ের কবিরা 7টা। 1 নাম্বার আল কিযব, মিথ্যে বলা, জেনা কবিরা, চুরি কবিরা, ডাকাতি কবিরা, জুলুম কবিরা, হত্যা করা কবিরা, মিথ্যা অপবাদ দেওয়া কবিরা। সাবাআতু মিনাল মুহলিকাত, এই 7টা হলো চিহ্নিত কবিরা বলেন। আর এগুলোর সাথে আরো হাজারো আছে।
হ্যাঁ, আল্লামা ইবনুল জাওজির একটা কিতাব আছে আল কাবায়ের, এখানে 70টা তিনি চিহ্নিত করেছেন। আল কাবায়ের, এটা বাংলা পাওয়া যায়, কবিরা গুনাহ সমূহ, এটা সংগ্রহ করবেন। এটা কি করতে হবে? এটা সংগ্রহ করতে হবে। আমি না জানলে বাঁচবো কিভাবে? তাইলে কিয়ামতের দৃশ্য হবে দুই ধরনের। কয় ধরনের দৃশ্য? জাহান্নামীদের দৃশ্য, জান্নাতীদের দৃশ্য। এবার জাহান্নামী কারা? নিশ্চিত কারা? কাফের মুশরিক নিশ্চিত জাহান্নামী। যদি কোনো মুসলমানের আকীদা এমন হয় কাফের মুশরিকও কোনোদিন জান্নাতে যাবে, এই মুসলমান কাফের। কোন কাফের জান্নাতে যাবে না। বলেন, কাফেরের জন্য, বেঈমানের জন্য জান্নাতে যাওয়া অসম্ভব কতটা? হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, মরুভূমির ওট সুইয়ের ছিদ্র দিয়ে প্রবেশ যতটা অসম্ভব, এতটা অসম্ভব উদাহরণের পরে যদি কেউ মনে করে কাফের জান্নাতে যাবে, তো তার ঈমান থাকে কি করে? তার ঈমান নাই। তার ঈমান কি না? উদারপন্থী মুসলমান না, উদারপন্থী মুসলমান বলতে কোনো শব্দ নাই। বলেন, পাগলা কুকুরকে আদর করে সে উদারপন্থী মানুষ না, সে অনেক সাহসী মানুষ, পাগলা কুকুরকে আদর করতেছে, এটা মাথার দোষ আছে। কে জানে কে জবাব দিছে? স্যার আপনি জবাব দিছেন। পাগলা কুকুরকে আদর করে সে কি বলেন? এটা মাথার দোষ আছে। এই যে উদারপন্থী, কেন উদারপন্থী কোনো শব্দ নাই? কি মসজিদে আল্লাহ আল্লাহ, মন্দিরে রাম নাম, উদারপন্থী। এই উদারপন্থী কোনো শব্দ নাই। উদারপন্থী কি নাই বলেন? উদারপন্থী কোনো কি নাই? শব্দ নাই। হ্যাঁ, দুর্গাতে গেলে দুর্গার প্রশংসা, দরগাতে গেলে দরগার প্রশংসা, মসজিদে আসলে হুজুরের প্রশংসা। উদারপন্থী কোনো শব্দ নাই। অর্ধেক হালাল বলতে কোনো শব্দ নাই। অর্ধেক হালাল বলতে কোনো কি নাই? অর্ধেক হালাল বলতে কোনো শব্দ নাই। অর্ধেক হালাল বলতে কোনো শব্দ আছে? হয় হালাল না হয় কি হারাম, হয় ঈমান না হয় কুফর। আমরা আজকে কি শিখলাম? যেখানেই জাহান্নামের চিত্র, এখানে কাদের নাম নিশ্চিত? বেঈমান, মুশরিক। এরপরে কাদের নাম সম্ভাবনা? বেনামাজি। এই জন্য মা সালাকাকুম ফি সাকার, তুমি জাহান্নামে কেন এলে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। আর কি কোনো গুনাহ ছিল না? আরো কোনো গুনাহ ছিল কিনা? আরো হাজারো গুনাহ ছিল কিনা? লেকিন এখানে কি বলবে? লাম নাকু মিনাল মুসাল্লিন। তাহলে হইতে পারে এই আয়াতের দুই তরজমা। কাফের বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। কাফের বলবে আমরা নামাজি ছিলাম না। আর মুমিন জাহান্নামী বলবে আমরা নামাজি ছিলাম না। তাহলে মুমিন বলবে নামাজি ছিলাম না, এটা তো বুঝে আসে, কিন্তু কাফের বলবে নামাজি ছিলাম না, এটা তো বুঝে আসে না। কাফের তো কাফের। তাহলে তরজমা কি? লাম নাকু মিনাল মুসাল্লিন অর্থ হলো লাম নাকু মিন মুতাকিদি সালাহ, আমরা আমাদের জীবনকে নামাজকে ফরজ হিসাবে বরণ করতে পারি নাই। আল্লাহ, আমরা নামাজকে ফরজ হিসাবে গ্রহণ করি নাই, বলেন। কিন্তু মুমিন ফরজ হিসাবে গ্রহণ করতে পড়ে নাই। যদি ফরজ হিসাবে গ্রহণ না করে তাহলে তো কাফের। ফরজ হিসাবে গ্রহণ করা এটা এক ফরজ, আর নামাজ পড়া আরেক ফরজ। রোজাকে ফরজ হিসাবে গ্রহণ করা কি, আর না পড়া রাখা আরেক ফরজ। আচ্ছা, এমনি স্বাভাবিকভাবে বাংলাদেশে যারা নিজেদেরকে নাস্তিক দাবি করে এরা ঈদের নামাজে যায়নি? যায় তো অধিকাংশ যায়। এরা এমনি ঈদের নতুন জামা পরে পরে, এরা কি দামি জামা কিনে? হ্যাঁ, তো ঈদের দামি জামা কিনলো কেন?
ঈদ পালন করার জন্য।
আচ্ছা, এরাও কি ঢাকা শহরে বড় বড় নাস্তিকগুলো আপনি কোরবানিতে গরু তো জবাই করে না? আপনি না নাস্তিক, আপনি কোরবানি করেন কেন?
নাস্তিক তো হেরা স্বীকার করে না।
কি বাহরাল, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে গাশিয়ার খবর কি এসে গেছে? গাশিয়াতে দুই ধরনের মানুষ হবে, দুই ধরনের চেহারা হবে। চেহারা হবে কয় ধরনের? wujuহুন ইয়াউমাইযিন খাশিআ, সেদিন কিছু চেহারা হবে খাশিআ, বড় লাঞ্ছিত। বড় কি? খাশিআ মানে লাঞ্ছনার চূড়ান্ত সীমা। বলেন, খাশিয়ার কোনো উদাহরণ পৃথিবীতে কোনো মস্তিষ্ক না দেয়া সম্ভব, না কোনো মস্তিষ্কে বোঝা সম্ভব। এটার উদাহরণ কেমন হবে? পৃথিবীতে কত লাঞ্ছিতের উদাহরণ আপনি দিবেন, কোন লাঞ্ছিতের উদাহরণ আপনি দিবেন? আর খাশিয়ার যেই লাঞ্ছনার কথা এখানে বলা হয়েছে, এটা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। কি পরিমাণ লাঞ্ছিত হবে এটা আল্লাহ তাআলা ছাড়া কিছু কেউ। বাকি এই লাঞ্ছিত খাশিয়ার মধ্যে দারাজাত হবে, শ্রেণীবিন্যাস হবে। কি হবে? সকলে এক ধরনের লাঞ্ছিত হবে না। এখানে আবার ক্লাস আছে, ক্লাসিফিকেশন আছে, এখানে আবার ধারাবাহিকতা আছে, শ্রেণীবিন্যাস আছে। কি আছে? এই শ্রেণীবিন্যাস হবে দুনিয়াতে আবার বদামলের উদাহরণ হিসাবে। বদামলের কি হিসাবে?
উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, সেদিন কোটি কোটি চেহারা হবে, হাজারো অগণিত চেহারা হবে খাশিআ। খাশিআ তরজমা কি বলছি? লাঞ্ছিত। আল্লাহ তাআলা বলেন এদের এরা কেমন হবে জানো? এরা হবে আমিলাতুন নাসিবা, এরা হবে আমিলাতুন, আমিলা মানে নিরবচ্ছিন্ন আমলকারী, নিরবচ্ছিন্ন আমলকারী, আর নাসিবাতুন মানে ক্লান্ত। আমাদের ভাষায় যেটাকে বলে কলুর বলদ, কলুর বলদ, কলুর বলদ অর্থ কি? নিষ্ফল চেষ্টা। বলেন নিষ্ফল। আচ্ছা, গরুটা যে চাষ করে, গরুটা যে লাঙ্গল কাঁধে নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরলো, বিনিময়ে গরু কি পেল? হ্যাঁ, কিছু পাইছে? খানা, খানা তো যে মেহনত করে মেহনত হয়েছে, যে লাঙ্গল চড়ায় নাই সেও তো কি। আচ্ছা, যে গরু এই কি বলে গাড়ি চালায়, যে গরু গাড়ি টানে অথবা গরুর গাড়ি টানে, গরুর গাড়ি কি গরুর গাড়ি টানে, এই গরুর বিকেলবেলা গরু কেমন, আচ্ছা ক্লান্তিটা কেমন, অবসাদটা কেমন, লেকিন প্রাপ্তিটা কি? পৃথিবীর সমস্ত কাফের, পৃথিবীর সমস্ত বেঈমানের জীবনের উদাহরণ, পৃথিবীর সমস্ত বেনামাজির আর বেরোজগারির জীবনের উদাহরণ হলো এই কলুর বলদের মতো। বলেন না নাউজুবিল্লাহ। দিন ভর মেহনত আর সন্ধ্যাবেলা বিকেলবেলা শুধুই ক্লান্তি, শেষ তক শুধু যাবে। তার জীবনের প্রাপ্তি বলতে কিছু নাই। তাকে দিয়ে মালিক এত কিছু করলো, লেকিন তার ঘরে কিন্তু মশারি কাটায় নাই। বলেন না, তাকে দিয়ে এত কিছু করলো, তাকে কিন্তু বিকেলবেলা 1 কিলো দুধ খেতে দেয় নাই, দিছে। তার যেটা প্রাপ্তি, ওই যে করে না সেও যা পায় সেও তা পায়, যে গানি টানে না সে যা পাইছে তেও তা পাইছে, কিন্তু এই পাওয়া তো পাওয়া না। কথা বুঝেন না? হুবহু বেঈমানের উদাহরণ হলো এমন, আমিলাতুন নিরবচ্ছিন্ন মেহনত করবে, আমিলাতুন নিরবচ্ছিন্ন মেহনতকারী, আর নাসিবাতুন বিনিময়ে শুধুই ক্লান্ত। শুধু কি বলেন, মেহনতকারী ক্লান্ত বলেন। আচ্ছা, এই শব্দ কি পরিমাণ ভয়াবহ শব্দ। এখন তো আমি আমার তর্জমা, আমার ভাবও নাই, আমার আবেগও নাই, আমার ভাষাও নাই। আমি বললাম আমিলাতুন মানে মেহনতকারী আর নাসিবাতুন মানে ক্লান্ত। এবার বলেন তো দেখি সারা জীবন, যেমন ধরেন হিন্দুদের ঠাকুরগুলো, যেমন ধরেন বৌদ্ধদের ভ্রান্তগুলো, যেমন ধরেন খ্রিস্টানদের পাদ্রিগুলো, যেমন ধরেন ইহুদিদের পোপগুলো, এরা সারা জীবনে আল্লাহ পাওয়ার জন্য কি পরিমাণ মুজাহাদার, কি পরিমাণ চেষ্টা, লেকিন শেষ ফল গিয়ে দেখবে কিছুই নাই।
গিয়ে দেখবে কি নাই? এবার চেষ্টার মোকাবেলা যা পাইলো, চেষ্টার মোকাবেলা যখন কিছু দেখলো না, তখন লজ্জাটা কেমন আর পরিশ্রমটা কেমন, ক্লান্তিটা কেমন। হ্যাঁ, আমাদের দেশে এই মাজারে গেলে দেখবেন কিছু মানুষ লাল সালু ফিনতে আসেনি। আচ্ছা, কি পরিমাণ কষ্ট উঠে দিয়েছে জীবনের উপরে, ঘর নাই, বিবি নাই, গাঞ্জা ছাড়া কিছু নাই। এই বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যত মাজার আছে, যত কি আছে, যত মাজার আছে, সব মাজারে এরকম 200-400 পাগল আছে না? হ্যাঁ, এরা যে কোন শ্রেণী, এরা মানুষের মধ্যে কোন জাতির মধ্যে পড়ে, এটা কোন মানুষের মধ্যে পড়ে, আমার মাঝে মাঝে বুঝে ধরে না। এদেরকে নিয়ে কি কেউ ফিকির করনেওয়ালা নাই যে এদেরকে কিভাবে সমাজমুখী করা যায়, এভাবে কিভাবে এদেরকে কিভাবে মানুষ করা যায়? এরা কি মানুষের কাতারে এদের নাম পড়ে? হ্যাঁ, এ চট বাইন্ধে রাখছে, একটা হলো মস্তিষ্ক বিকৃতি হয়েছে, পাগল, ভিন্ন কথা, লেকিন এটা একটা ভাবের পাগল না, এগুলো আসলে কি ওই পাগল? হ্যাঁ, আমি সিলেট দরগাতে গেছি, সব পাগল আমার লগে মুসাফা করতে লাইন দিচ্ছে, আমার ডরে আমি অস্থির হয়ে গেছি। এই চটওয়ালা চটওয়ালা কলকিওয়ালা পটওয়ালা, তো বাবা আইসে বাবা, ওই আমার সাথে অনেক মানুষ দেখা ভাই তারাও পাগল হয়ে গেছে। বাড়াল তো এই মানুষগুলো হলো আমিলাতুন নাসিবা, নিষ্ফল চেষ্টা। বলেন, দেখবেন আমাদের দেশে কিছু মানুষ আছে, এরা সমাজ নিয়ে অনেক ব্যস্ত, পোল নিয়ে ব্যস্ত, রাস্তা নিয়ে ব্যস্ত, ঘাট নিয়ে ব্যস্ত, কিন্তু এই মানুষগুলো জোহরের টাইম পায় না। এরকম কিছু মানুষ আছে না? না, এরা হলো আমিলাতুন নাসিবা। আপনি বলবেন সমাজের জন্য কাজ করার দরকার নাই। ওমা, তো সমাজের জন্য কাজ করতে গেছে নামাজ ভুলে গিয়া, বুঝেন না কথা? কারণ একটা এসকাল কিন্তু উঠে গেছে, বুঝলেন আপনি, এটা তো এমনি এটাই আছে। যদি হুজুর ওই বেটা ফুল না বানাইতো তার আইতেন কি দিয়ে? তো এই বেটারে কইছে ফুল বানা, নামাজ পড়িস না, ফুলও বানাও নামাজও পড়ো। কি বলছি বলেন? রাস্তাও বানাও নামাজও পড়ো। রাস্তা যারা শ্রমিক আছে, এই দেশে যারা ভবনগুলো বানায় মিস্ত্রি আছে, বলেন। এই দিন কোথায় কোনো এক শহরে আমরা মাগরিব পড়তে ঢুকছি, আমরা রোজা ছিলাম, তো গাড়িতে বসে একটু ইফতার করছি, মাগরিবের আজানের 2-1 মিনিট পরে নামছি, দেখি যে 3-4 জন মানুষ আস্তে করে বাইরে যেতেছে, মসজিদের সামনে থেকে বাইরে যেতেছে। আমি বললাম ভাই মাগরিবের আজান, ভাই নামাজটা পড়েন, খুঁজু সামনে তো গেছে গা, আমার দিলে একটু চোট লাগছে। আমি আরেকজনকে বললাম ভাই এরা কারা? হুজুর এরা মসজিদের দোতলাত কাজ করে।
ওই একজনকে বলতেছে, চাচা আপনার ভাতিজা তো নামাজ পড়ে না। কি যে বলেন, আমার ভাতিজা তো মসজিদেই থাকে। ভাতিজা কোথায় থাকে? ভাতিজা মসজিদের রাজমিস্ত্রি। এই রাজমিস্ত্রিকে নামাজ পড়তে বাধা দিল কে? এই রাজমিস্ত্রির যুগালি আর হেল্পার সে কেন নামাজ পড়ে না? এই রাস্তা যারা শ্রম দেয় তারা কেন নামাজ পড়ে না? এই রিক্সাওয়ালাগুলো কেন নামাজ পড়ে না? এই সিএনজিওয়ালাগুলো কেন নামাজ পড়ে না? পৃথিবীতে যেই যত কাজ করুক, যে যত কাজ করুক, সুইপার থেকে সচিব, যে যত কাজ করুক, বলেন কি বলছি বলেন, নামাজ নাই, রোজা নাই, এর উদাহরণ আমিলাতুন নাসিবা। বলেন আজকে কি মুখস্থ হয়েছে সবার? কি এটা, কে এটা কি বলেন? এটা জীবনের পড়ন্ত বেলায়, এটা জীবনের শেষ বেলায় শুধুই নাসিবা। ও শুধুই বলবে আহ আমার কিছু নাই। কি বলবে বলেন? তো এটা হলো আমিলাতুন নাসিবা। এক তরজমা হলো দুনিয়াতে, দুনিয়াতে নিরবচ্ছিন্ন কাজ, শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। আর নাসিবা নিষ্ফল চেষ্টা, নিষ্ফল চেষ্টা, নিষ্ফল চেষ্টা, নিষ্ফল চেষ্টা। পৃথিবীতে ইমান আমল ছাড়া আর যত ব্যস্ততা আছে সবকিছু হলো আমিলাতুন নাসিবা। এবার বলুন তো এক শব্দ পৃথিবীতে কি পরিমাণ ব্যাপকতা রাখে বলেন? এটা কোরআন। সুবহানাল্লাহ। এটা কি পৃথিবীর কাউকে কেউ কোনো ভাষা দিয়ে বোঝাতে পারবে? আমি জীবনে কতবার পড়ছি সূরা গাশিয়া নামাজে? আপনি জীবনে কতবার পড়ছেন সূরা গাশিয়া নামাজে? দেখি যখন ভাবতে শুরু করছি তখন দেখি যে এক এক শব্দই তো জীবন বদলে দিতে পারে। কেন রাসূল প্রতি সপ্তাহে এটা পড়তেন আর সাহাবাকে আমাকে মনে করাতেন? ঈমান ছাড়া পৃথিবীর যত চেষ্টা সবগুলো আমিলাতুন নাসিবা। নামাজ ছাড়া পৃথিবীতে যত চেষ্টা সবগুলো আমিলাতুন নাসিবা। রোজা ছাড়া পৃথিবীতে যত মেহনত সবগুলো আমিলাতুন নাসিবা। সমাজের যত কর্ম আছে ঈমান ও আমল ছাড়া আমিলাতুন নাসিবা। আর যদি সমাজের সমস্ত কর্মগুলো ঈমান আমল ঠিক থাকে, ফি ঈশাতির রাদিয়া, এর বিকল্প চিত্র সামনে আছে। সুবহানাল্লাহ। বিকল্প চিত্র কোথায় আছে? এর মোকাবিল চিত্র, অল্টারনেট চিত্র সামনে আছে। কি হয়? আমিলাতুন নাসিবা। আমাদের দেশে রিক্সাওয়ালাগুলো কি পরিমাণ পরিশ্রম করে, ওদের হাজারো বেতন কিন্তু আমাদের ইমাম সাহেবের হাজার হাজারো ইনকাম কিন্তু আমার ইনকামের চেয়ে বেশি। কথা কন, আপনাদের খতিবের বেতনের চেয়ে কিন্তু এক রিক্সাওয়ালার ইনকাম।